আসসালামু আলাইকুম। কেন গর্ভাবস্থায় গ্যাস হয়? গর্ভাবস্থায় অনেক মায়েরই একটি সাধারণ সমস্যা হলো পেটে গ্যাস হওয়া। এই গ্যাস কখনো শুধু অস্বস্তি তৈরি করে, আবার কখনো বুকে জ্বালা, শ্বাসকষ্ট, এমনকি মানসিক অশান্তিরও কারণ হয়ে দাঁড়ায়। গর্ভাবস্থায় গ্যাস হওয়ার মূলত কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথম আছে হরমোনাল পরিবর্তন। গর্ভাবস্থায় প্রজেস্টেরন নামক হরমোন বেড়ে যায়। এই হরমোন জরায়ু এবং গর্ভফুলকে সুরক্ষা দেয়, কিন্তু একই সঙ্গে আমাদের হজম প্রক্রিয়াকেও ধীর করে দেয়। খাবার পেটে বেশি সময় ধরে থাকার কারণে গ্যাস তৈরি হয় এবং পেট ফেঁপে থাকার মতো অনুভূতি হয়। শারীরিক গঠন ও জরায়ুর চাপ। সময় যত বাড়ে শিশু ও জরায়ু তত বড় হয়। বড় হওয়া জরায়ু পেটের ভেতরের অন্ত্র ও হজমতন্ত্রের উপরে চাপ সৃষ্টি করে, ফলে খাবার হজম হতে দেরি হয় এবং পেটে গ্যাস জমে যায়। অতিরিক্ত ভাজা, ঝাল, মশলাদার বা ডাল জাতীয় খাবার খেলে পেটে গ্যাস হতে পারে, যেমন বাঁধাকপি, মটরশুঁটি, ডিম, কোকাকোলা, কার্বনেট ড্রিঙ্কস এসব খাবার গ্যাস বাড়াতে ভূমিকা রাখে। গর্ভাবস্থায় এইসব খাবার বেশি পরিমাণে খেলে পেটে গ্যাস জমে যায়। চলাফেরার অভাবেও গ্যাস হতে পারে। গর্ভবতী অবস্থায় অনেক সময় শরীরচর্চা কম হয়, ব্যায়াম বা হাঁটার অভাবে খাবার হজম হয় না এবং পেটে গ্যাস জমে যায়। স্ট্রেস ও মানসিক চাপের কারণেও হতে পারে। মানসিক চাপ বা উৎকণ্ঠা হজমে প্রভাব ফেলে। মানসিক চাপ থাকলে পাকস্থলীর অ্যাসিড নিঃসরণ বেড়ে যায়, যার কারণে বুকে জ্বালা ও অস্বস্তি লাগতে পারে। গ্যাসের লক্ষণ। গর্ভাবস্থায় গ্যাস হলে অনেক ধরনের উপসর্গ দেখা যায়, যেমন পেট ভারী লাগা ও ফেঁপে যাওয়া, ঘন ঘন ঢেকুর ওঠা, বুক জ্বালা বা হার্টবার্ন হতে পারে, পেটের মধ্যে মোচড়ের মতো ব্যথা হতে পারে, কখনো কখনো শ্বাস নিতে কষ্ট হয়, হজমে অসুবিধা হয়। মনে রাখবেন, এ ধরনের লক্ষণ স্বাভাবিক হলেও যদি অস্বাভাবিকভাবে বেড়ে যায় তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন আমরা জানব এর প্রতিকার এবং কি করলে গ্যাস কমানো যাবে। খাদ্যাভ্যাসের পরিবর্তন। দিনে বারবার অল্প করে খাবার খান, 6 থেকে 7 বার ছোট ছোট মিল আকারে। গ্যাস তৈরিকারী খাবার যেমন ডাল, বাঁধাকপি, আলু, মটরশুঁটি, কোলা, সোডা জাতীয় খাবার, ভাজা পোড়া এসব খাবার এড়িয়ে চলুন। হালকা ও সহজপাচ্য খাবার খান, আঁশযুক্ত খাবার খান, সবজি, ফল, হোলগ্রেন জাতীয় খাবার একসাথে বেশি পরিমাণে খাবেন না। পানি পান করার নিয়ম। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। একসাথে বেশি পানি খাবেন না। পানি অল্প অল্প খান। খাওয়ার সময় খুব বেশি তাড়াহুড়াও করবেন না, বরং খাওয়ার আগে ও পরে পানি পান করুন। শরীরচর্চা ও হাঁটাহাঁটি। হালকা ব্যায়াম বা প্রতিদিন হাঁটা হজমে সাহায্য করে। হাঁটার মাধ্যমে অন্ত্র সচল থাকে, ফলে গ্যাস কম হয়। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যায়াম করবেন। খাওয়ার অভ্যাস উন্নত করা। খাবার ভালোভাবে চিবিয়ে খান। তাড়াহুড়ো করে খেলে বেশি বাতাস ঢুকে যায়, যার ফলে গ্যাস বাড়ায়। খাওয়ার পরপরই শুয়ে পড়বেন না। ঘুমানোর ভঙ্গি। বাম কাতে হয়ে শোয়ার চেষ্টা করুন। এতে হজম ভালো হয়, রক্ত সঞ্চালন ঠিক থাকে এবং গ্যাস কম হয়। গরম পানি ও ঘরোয়া উপায়। হালকা গরম পানি পান করলে আরাম পাওয়া যায়। আদা বা জিরা মিশ্রিত পানি অনেক সময় গ্যাস কমাতে সাহায্য করে, তবে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী পান করতে হবে।
ডাক্তারের পরামর্শে ওষুধ। অনেক সময় ডাক্তার নিরাপদ অ্যান্টাসিড বা গ্যাসের ওষুধ দিয়ে থাকেন, কিন্তু নিজে থেকে কোনো ওষুধ খাবেন না। গ্যাস সাধারণত স্বাভাবিক হলেও কিছু ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যেমন হঠাৎ করে যদি পেটে তীব্র ব্যথা হয়, তাছাড়া বারবার বমি হয়, বমি বা পায়খানা দিয়ে যদি রক্ত আসে, শ্বাসকষ্ট বেশি হলে এবং গ্যাসের কারণে যদি আপনি দৈনন্দিন কাজ একেবারেই করতে না পারেন, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় গ্যাস হওয়া একটি সাধারণ এবং প্রায়ই স্বাভাবিক বিষয়। তবে সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত পানি পান, হালকা শরীরচর্চা এবং জীবনযাপনের ছোট ছোট পরিবর্তন আনলে এই সমস্যাকে অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব। তবে যদি সমস্যা স্বাভাবিক সীমার বাইরে চলে যায়, সাথে তীব্র ব্যথা, বমি বা রক্ত দেখা দেয়, তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।